লেসেন ফাইভ ইউনিট সিক্স ভুটান দ্য ল্যান্ড অফ হ্যাপিনেস ভুটান শান্তির দেশ রিড দ্য ফলোয়িং টেক্সট অ্যান্ড আনসার দ্য কোয়েশনস নিচের পাটটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও ভুটান ইজ কল্ড দ্য জুয়েল অফ দ্য ইস্টার্ন হিমালয়াস ভুটানকে পূর্ব হিমালয়ের রত্ন বলা হয় দিস স্মল ল্যান্ডলকড কান্ট্রি ইজ লোকেটেড অ্যালং দ্য সাউদার্ন স্লোপস অফ দ্য হিমালয়ান রেঞ্জ বাউন্ডেড বাই তিব্বত ইন দ্য নর্থ অ্যান্ড ইন্ডিয়া ফ্রম দ্য আদার সাইডস চারদিকে স্থল দ্বারা আবৃত ছোট এই দেশটি হিমালয়ের দক্ষিণ ঢাল বরাবর অবস্থিত যার উত্তরে তিব্বত এবং অন্যান্য পাশে রয়েছে ভারত দ্য অফিসিয়াল নেইম অফ ভুটান ইজ ড্রুক ইউল হুইচ মিনস ল্যান্ড অব দ্য থান্ডার ড্রাগন ভুটানের সরকারি নাম ড্রুক ইউল যার মানে হচ্ছে বজ্র ড্রাগনের দেশ It earned this name because of the fierce স্ট্রমস that often roll in from the দ্য দেশটি এই নাম অর্জন করেছে ভয়ানক ঝড়ের কারণে যা প্রায়শই হিমালয় থেকে প্রবাহিত হয় দিক দ্য কান্ট্রি হ্যাজ অ্যান এরিয়া অফ থার্টি এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেড অ্যান্ড নাইনটি ফোর অ্যান্ড সিন্স ইট হিজ ইট ইজ কাট অফ ফ্রম দ্য রেস্ট অফ দ্য ওয়ার্ল্ড বাই দ্য গ্রেট হিমালয়াস এই ইউনিক কালচার অ্যান্ড ট্রেডিশন বেসড অন জেন্টাল বুদ্ধিস্টস বিলিভস হ্যাভ ইভলভড ওভার দেশটির আয়তন আটত্রিশ হাজার তিনশো চুরানব্বই এবং জনসংখ্যা সাত লাখ ষোলো হাজার আটশো ছিয়ানব্বই যেহেতু এই দেশটি বিশাল হিমালয় দ্বারা বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন এর অন্যান্য সংস্কৃতি এবং ঐতিহ্য শান্ত বৌদ্ধ ধর্মের বিশ্বাসের উপর ভিত্তি করে কালক্রমে বিকশিত হয়েছে ভুটানিজ ম্যান ওয়ার গো এ নী লেন্থ রোব অ্যান্ড উইমেন ওয়ার কিরা এ শিট লাইক ক্লথ পিস ভুটানিজ হাউজেস আর বিল্ড ফ্রম মার্ড অ্যান্ড স্টোন উইথ উডেন সিঙ্গেল রুফ দ্য ভুটানিজ নেভার ইউজ আয়রন নেইলস In their buildings. Usually, the Bhutanese build each other's houses by exchanging labor within the community. Different festivals are celebrated all year round in Buran. The festivals reflect colorful masks and the rich Bhutanese culture. Dances are performed by the Bhutanese monks to protect the valleys and ward of evil spirits. ভুটানের পুরুষেরা পরিধান করে ঘো একটি কোনই পর্যন্ত লম্বা ঢিলে জামা এবং মহিলারা পরিধান করে কিরা একটি চাদরের ন্যায় কাপড় ভুটানের বাকি বাড়িগুলো কাদামাটি এবং পাথর দ্বারা তৈরি এবং ছাদ হয় আয়তকার কাঠের দ্বারা ভুটানিরা কখনও তাদের দালানে লোহার পেরেক ব্যবহার করেন না সাধারণত ভুটানিরা একে অন্যের বাড়ি তৈরি করে তাদের সম্প্রদায়ের ভেতরে শ্রম আদান প্রদান এর মাধ্যমে ভুটানের সারা বছর বিভিন্ন উৎসব পালন করা হয় উৎসবগুলো রঙিন মুখোশ এবং ভুটানের সমৃদ্ধ সংস্কৃতিতে প্রকাশ করে অশুভ শক্তির হাত থেকে উপত্যকা এবং এতে বসবাসকারীদের রক্ষা করার জন্য বৌদ্ধ সন্ন্যাসীরা নৃত্য করে থাকে দ্য মেন রিলিজিয়াস ফেস্টিভ্যাল ইজ কল্ড সিশুস বৌদ্ধদের প্রধান ধর্মীয় অনুষ্ঠানের নাম হচ্ছে সিশুস দ্য টিচিংস অফ লর্ড বুদ্ধা আর এনাক্টেড থ্রো মাস্ক ডান্সেস ফর থ্রি ফাইভ ডেইস ইন দ্য ইন দ্য কর্টার্ড অব দ্য মনাস্ট্রিস পিপল অ্যাটেন্ড দিস ইভেন্টস ইন দিয়ার বেস্ট ক্লথস উইথ পিকনিক বাস্কেটস বৌদ্ধ মঠের প্রাঙ্গনে তিন থেকে পাঁচ দিনের ধরে মুখোশ নৃত্যের মাধ্যমে প্রভু বুদ্ধের শিক্ষাসমূহ মঞ্চস্থ করা হয় মানুষের সর্বোত্তম সুন্দর পোশাক পরিধান করে বনভোজনের বাক্স নিয়ে অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে ম্যান প্লে আর্চারি পুরুষরা তীর ধনুক দিয়ে খেলা প্রদর্শন করে যখন মহিলারা অন্য প্রান্তে গান এবং নৃত্য পরিদর্শন করে পিওর মাউন্টেন এয়ার ক্রিস্টাল ব্লু স্কাইস অ্যান্ড প্রিস্টাইন ভেজিটেশন কভার হ্যাব মেড দিস স্মল কান্ট্রি এন্ড আইডিয়াল ডেস্টিনেশন ফর দ্য এনভারনমেন্ট লাভার্স দ্য ইকোসিস্টেম অব দিস স্মল নেশন সাপোর্টস দ্য এক্সিস্টেন্স অফ রিচ ফ্লোরা অ্যান্ড ফাউোনা হুইচ আর প্রোটেকটেড বাই স্ট্রিক লস বিশুদ্ধ পর্বতবায়ু স্বচ্ছ নীল আকাশ এবং আদিম গাছপালায় ঢাকা ছোট এই দেশটি পরিবেশপ্রেমীদের নিকট একটি আদর্শ গন্তব্যস্থলে পরিণত হয়েছে ইভেন এনিওয়ান ফাউন্ড গিলটি অফ কিলিং এ ব্ল্যাক নেকড ক্রেন কুড বি সেন্টেন্সড টু লাইফ ইন প্রিজেন ক্ষুদ্র এই দেশটির পরিবেশ বাস্তুসংস্থান সমৃদ্ধ উদ্ভিদকুল এবং প্রাণীকুলের অস্তিত্বের জন্য অনুকূল যা কঠোর আইনের দ্বারা রক্ষা করা এমন কি যদি পাওয়া যায় যে কেউ একজন একটি কালো গলা বিশিষ্ট সারস হত্যা করেছে তবে তাকে সারা জীবন কারাবাসের শাস্তি দেওয়া যেতে পারে দ্য গভর্নমেন্ট অফ ভুটান হ্যাজ টেকেন এ নাম্বার অফ স্টেপস টু প্রোটেক্ট ইটস বায়ো ডাইভার্সিটি ভুটানের সরকার এর জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছে ভুটান ইজ দ্য ফার্স্ট কান্ট্রি ইন ওয়ার্ল্ড উইথ স্পেসিফিক কনস্টিটিউশনাল অবলিগেশন অন ইটস পিপল টু প্রোটেক্ট এনভায়রনমেন্ট ভুটানই পৃথিবীতে প্রথম দেশ যেখানে পরিবেশ রক্ষার জন্য মানুষের উপর সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে অ্যাজ পার দ্য কনস্টিটিউশন সিক্সটি পার্সেন্ট দ্য কান্ট্রি মাস্ট রিমেইন আন্ডার ফরেস্ট কাভার এট অল টাইমস সংবিধান অনুযায়ী দেশটির কমপক্ষে ষাট ভাগ অবশ্যই সবসময় গাছপালা ঢাকা থাকবে

সিক্স থাউজেন্ড ভিজিটার্স এ ইয়ার এখন পর্যটনকে উৎসাহিত করা হয় তবে এটি নিয়ন্ত্রিত এবং বছরে ছয় হাজার ভ্রমণকারীর মধ্যে তা সীমাবদ্ধ ভুটান ইজ ওয়ান অফ দ্য লাস্ট কান্ট্রিজ ইন দ্য ওয়ার্ল্ড টু ইন্ট্রোডিউস টেলিভিশন অ্যান্ড দ্য ইন্টারনেট টু ইটস পিপল দেশটিকে টিভি এবং ইন্টারনেট সাথে পরিচয় করিয়ে দেওয়া সর্বশেষ দেশগুলোর মাঝে ভুটান অন্যতম দ্য গভর্নমেন্ট লিফটেড এ ব্যান অন টিভি অ্যান্ড দ্য ইন্টারনেট অনলি ইন নাইনটিন নাইন সরকার টেলিভিশন আর ইন্টারনেটের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে মাত্র উনিশশো নিরানব্বই সালে দ্য ভুটানিজ গভর্নমেন্ট হ্যাজ মেইড ইট ম্যান্ডেটরি ফর অল ভুটানিজ টু ওয়ের অনলি দ্য ন্যাশনাল ড্রেস ইন পাবলিক ভুটান সরকার জনসমক্ষে জাতীয় পোশাক পরাকে বাধ্যতামূলক করেছে ফাইনালি দ্য মোস্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট অ্যাবাউট ভুটান ইজ দ্যাট দে আর অনলি দ্য কান্ট্রি দ্যাট মেজার্স সাকসেস ইন গ্রস ন্যাশনাল অ্যাজ দ্য কান্ট্রি ইন এশিয়া দ্য এইথ হ্যাপিয়েস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড ভুটান সম্পর্কে সবচেয়ে মজার বিষয় এই যে ভুটানই হল একমাত্র দেশ যেখানে সফলতা পরিমাপ করা হয় মোট জাতীয় উৎপাদনের চেয়ে মোট জাতীয় সুখের উপর ভিত্তি করে দুই হাজার ছয় সালে বিজনেস উইক ভুটানকে এশিয়ার সবচেয়ে সুখী রাষ্ট্র এবং পৃথিবীতে অষ্টম সুখী রাষ্ট্র হিসেবে মর্যাদা দেয় নাও চুজ দ্য মোস্ট সুইটেবল আনসার ফর ইচ অফ দ্য কোয়েশ্চেন্স বিলো নিচের প্রশ্নগুলোর জন্য সবচেয়ে সঠিক উত্তরটি বেছে নাও নাম্বার ওয়ান এই ইউনিক কালচার অ্যান্ড ট্রেডিশন হ্যাজ ইভলভড ইন ভুটান বিকজ রাইট আনসার ইজ এ ইউনিক কালচার অ্যান্ড ট্রেডিশন হ্যাজ ইভলভড ইন ভুটান বিকজ ইট ইজ কাট অফ ফ্রম দ্য আদার পার্টস অফ দ্য ওয়ার্ল্ড অর্থাৎ একটি স্বতন্ত্র সংস্কৃতি এবং ঐতিহ্য ভুটানে বিকশিত হয়েছে কারণ ইট ইজ কাট অফ ফ্রম দ্য আদার পার্টস অফ দ্য ওয়ার্ল্ড এটি পৃথিবীর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন ভুটান ইজ হাউজেস আর বিল্ড ফ্রম নাম্বার সি মাড অ্যান্ড স্টোন উইথ উডেন রুফ ভুটানের বাড়িগুলো নির্মিত হয় কাদামাটি এবং কাঠের ছাদের সাথে পাথর দিয়ে চলে যাচ্ছে অপর পৃষ্ঠায় নাম্বার থ্রিতে দেখতে পাচ্ছি হুইচ অফ দ্য ফলোয়িং অ্যাক্টিভিটিস ইজ ম্যানশনড অ্যাজ এ ওয়ে অফ সেলিব্রেটিং লোসার নিচের কোন কাজগুলোর মধ্যে কোনটিকে লোসার উদযাপনের পদ্ধতি হিসেবে উল্লেখ করা হয়েছে কুকিং স্পেশাল ডিসেস অ্যান্ড নিউ ক্লথস কুকিং স্পেশাল ডিসেস অ্যান্ড ওয়েিং নিউ ক্লথস বিশেষ খাবার রান্না করা এবং নতুন কাপড় পরিধান করা অ্যাজ পার দ্য কনস্টিটিউশনাল অবলিগেশন ইম্পোজড বাই দ্য ভুটানিজ গভর্নমেন্ট সরকারের আরোপিত সাংবিধানিক বাধ্যবাধকতা অনুযায়ী আনসার ইজ সিক্সটি পার্সেন্ট অব দ্য কান্ট্রি মাস্ট রিমেইন আন্ডার ফরেস্ট কাভার ষাট শতাংশের ষাট শতাংশ ভুটানের জায়গা অবশ্যই বনভূমি দ্বারা আবৃত থাকবে দ্য প্রোগ্রেস অফ ভুটান অ্যাজ এ নেশান ইজ মেজার্ড বাই গ্রস ন্যাশনাল হ্যাপিনেস আনসার ইজ গ্রস ন্যাশনাল হ্যাপিনেস অর্থাৎ জাতি হিসেবে ভুটানের অগ্রগতি পরিমাপ করা হয় মোট জাতীয় সুখের দ্বারা